ভরতপুর ১ নম্বর ব্লকে আজ গরিব দুস্থদের বাংলার বাড়ি ও ভূমিহারাদের ভূমির পাট্টা দেওয়া হলো। আজ সারা রাজ্যের সঙ্গে মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকে অসহায় দুস্থ মানুষদের আমার বাড়ি গ্রামীণ প্রকল্প ভূমিহীন দুস্থ পরিবারদেরকে ভূমির পাট্টা বিতরণ করা হয়। ভরতপুরের ব্লক সংলগ্ন এলাকায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লকের সমস্ত উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা, বিএলআরও আনন্দমোহন মাইতি, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম টার্জেন ও ভরতপুর ১ নম্বর ব্লকের বিভিন্ন আধিকারিকগণ। আমার বাড়ি প্রকল্পের ভূমিহারা বেনিফিশিয়ারিগণ ৯৯০ জন দুস্থ গরিব মানুষের অ্যাকাউন্টে আমার বাড়ি ঘরে ৬০,০০০ টাকা প্রথম কিস্তি দেওয়া হলো ও ২৫ জন দুস্থ পরিবারকে ভূমিহীনকে পাট্টা তুলে দেওয়া হয়েছে। এই আমার বাড়ি ও পাট্টা পেয়ে এলাকার মানুষ খুব খুশি। ভরতপুর ব্লকের ৮টি অঞ্চলের আমার বাড়ি গ্রামীণ প্রকল্পের আওতায় ৯৯০ জন বেনিফিশিয়ারি খুশি।
মাসি, আপনি আজকে কি পাট্টা পেলেন?
হ্যাঁ, পেলাম।
কোথায় বাড়ি আপনার?
সব কোনো।
আপনি আগে কোথায় বাস করতেন?
আমি মাটির বাড়িতে বাস করি, সব কোনো।
জায়গা ছিল না, জমি জায়গা নেই?
জমি জায়গা নাই বাবা, ছটা বেটে দিয়ে দিয়েছে, আমার উল্টে গেছে তোমার চাচা, আর এখানে ঘরও করতে পারিনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সর্বমঙ্গল, ওই সদপুর।
কোথায় বাড়ি? আচ্ছা,
কি উদ্দেশ্যে এসেছিলেন আজকে?
পাট্টার লেগে।
পাট্টার জন্য। পাট্টা পেলেন,
আপনার বাড়ি কোথায়? কোথায় বাড়ি আপনার?
সদ্গুরু।
কি নাম
আমার নাম যশন শেখ।
আপনার? কি জমি জায়গা কিছু নেই?
না।
কতটা খুশি এই যে পাট্টা পাওয়াতে,
ভালো হবে।
আপনি
কি বলবেন?
বলবো পাট্টা
বর্তমানে কোথায় বাস করতেন?
এমনি জায়গাতে বাস করতো।
আচ্ছা, কি বলবেন এই যে
পাট্টা পেয়েছে, এবার আমাদের জায়গা হলো।
না, কি বলবেন যে পাট্টা যারা দিল সরকার?
আজ বলবো সরকার দিয়েছে, মমতা দিদি।
হ্যাঁ হ্যাঁ, কি নাম বললেন আপনার?
যশন শেখ।
কি নাম?
যশন শেখ।
বাড়ি কোথায়?
সদ্গুরু।
Thank you.
কে আছেন? মোসেন শেখ আসুন,
দিদি, আজকে আপনি কি পেলেন বিডিও অফিসে?
পাট্টা।
কিসের?
দলে জমির।
আপনার বাড়ি কোথায়?
ঝিঙড়ে।
কি নাম?
মালিয়া বিবি।
আপনার কোনো জমি জায়গা ছিল না?
মোসেন শেখ।
হ্যাঁ, না।
জমি জায়গা ছিল না? কে দিল এই পাট্টাটা?
পাট্টাটা ওই ইয়েতে দিল, বিডিও অফিসে বিডিও দিল।
হ্যাঁ, আপনার স্বামী আছে?
জি হ্যাঁ, আছে।
কি করেন?
সবাই একটু সামনে আসবেন, আপনারা যারা আছেন
এমনি বাড়িতেই থাকে।
আপনি কি বলবেন যে বিডিও আপনাকে পাট্টা দিল, কি বলবেন অফিসারকে?
সামনে আসুন একটু, সবাই সামনে আসুন, উঠে আসুন, সামনে আসুন,
আপনাকে বলবো, বলে দেন আমাকে।
আসুন
ধন্যবাদ দেবো, অনেক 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 ধন্যবাদ জানিয়ে
কি বলবেন আপনি?
সবাই।
হ্যাঁ,
দিয়েছেন বিডিও সাহেব।
পাট্টার যে আমাদের কাগজটা দেওয়া হয়েছে
আপনার নাম কি বললেন?
মালিয়া বিবি, ঝিঙড়ে।
কোথায় বাড়ি? Thank you. Madam, এই যে অক্লান্ত পরিশ্রম ভরতপুর ব্লক ওয়ানে এই আমার বাড়ি প্রকল্পে যে আপনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আমরা নিজের চোখে দেখেছি, কি বলবেন এত লোক পাওয়ার পরে আপনি?
অক্লান্ত পরিশ্রম করেছি শুধুমাত্র সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বাড়ি পায়নি তারা বাড়ি পাক, তাদের একটু সুবিধা দিতে পারি, এইটুকুই বলবো। মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু সবার জন্য করছে, সেটা যেন সবার কাছে আমরা দিতে পারি, তাদের জন্যই করা।
বিভিন্ন লোক আপনার কাছে আমার নাম আছে কি নাই, এই যে আপনি বিরক্ত হন না, কারণটা কি?
না, সেটা আমাদের দায়িত্ব, কর্তব্য, সেটা আমরা সবার জন্য আছি, সবার জন্য আমাদের কাজ করতে হবে।
আচ্ছা, আপনার কত পেন্ডিং থাকলো?
আমার 1020-র মধ্যে 990 আমাদের স্যাংশন দিয়ে যেহেতু অ্যালটমেন্ট দিয়েছে সেটা ছেড়ে দিয়েছে, বাকিটা হয়তো শীঘ্রই এক সপ্তাহের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
আপনার নাম?
রিজনা পারভিন, বিআইও।
আপনার ডেজিনেশন?
আমাদের ভরতপুর 1 নম্বর ব্লকে প্রাঙ্গণে আমাদের পাট্টা ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম এবং বাংলার বাড়ি ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা ছিল। টোটাল আছে মোট আজকে পাট্টা আমাদের 25টা পাট্টা ডিস্ট্রিবিউট হয়েছে। আর বাংলার বাড়ি টোটাল আমাদের 990টা আমরা আজকে ডেটে মানে বিলটা আমরা ছেড়েছি, ওরা আগামীকালকের মধ্যে টাকাটা ক্রেডিট হয়ে যাবে।
আর কতজন বাকি থাকলো টাকা বাকি?
টোটাল আমাদের 1020 আছে বেনিফিশিয়ারি, তার মধ্যে 990 আজকে পেয়ে গেল।
আগামী দিনে যারা যেসব গরিব মানুষ পায়নি আবাস বাড়ি, তাদের জন্য কি পরিকল্পনা আছে?
আর যারা পায়নি তাদেরও আমরা রেডি আছি, আমরা অ্যাকর্ডিংলি মানে মানে ডক্টরের সঙ্গে কথা বলে আমরা ওরা আশা করছি ওরাও পেয়ে যাবে। Thank you.
ছিলেন।
দেখুন, ভরতপুর পঞ্চায়েত সমিতি এবং আমাদের বিডিও সাহেবের যৌথ উদ্যোগে আমার বাড়ি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিনব প্রকল্প, সেই প্রকল্পে প্রায় 990 জন পরিবারকে তাদের হাতে টাকা তুলে দেওয়া হবে। আজকে তাদের ডাকা হয়েছিল, আগামীকাল তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং আমাদের ব্লকে যে সমস্ত নিরীহ মানুষ বাস করে, যাদের কোনো জমি জায়গা নেই বা বসবাস করার মতো সামান্য জায়গাটুকু পর্যন্ত নেই, সেই সমস্ত পরিবারের হাতে পাট্টা মোটামুটি 25 জনের হাতে আজকে পাট্টা তুলে দেওয়া হলো। এবং আগামী দিন যে সমস্ত বেনিফিশিয়ারি বাদ থাকলো, আশা করব তারাও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পের সুবিধা আমার বাড়ির, সেই সুবিধাও তারা আগামী দিন পাবে।
আমার বাড়িতে কতজন আজকে দেওয়া হলো?
990 জন মানুষকে আজ দেওয়া হলো।
আর আগামীতে কি পরিকল্পনা আছে, যারা পায়নি তাদের জন্য কি করবেন?
আগামীতে পরিকল্পনা আছে, অলরেডি আমাদের একটা সার্ভে হয়ে আছে, যে সমস্ত পরিবার এখনও পায়নি আমরা চাইবো বা প্রশাসন বা আমরা সকলে মিলে যৌথভাবে সেই সমস্ত পরিবারের মাথার উপর যাতে ছাদ হয় সেটুকু আমরা চাইবো। কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতা আসার পরে তার যে স্বপ্ন ছিল প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষের মাথার উপর যাতে ছাদ থাকে এবং প্রত্যেকটা পরিবার যাতে সুচিকিৎসা পায় এবং প্রত্যেকটা পরিবার যাতে না খেয়ে মরতে হয়, তার যে স্বপ্ন সেগুলো মোটামুটি বাস্তবায়িত হয়েছে। এবং আগামী দিন আমরা সেই নেত্রীর যে অভিনব প্রকল্পগুলো তার সুবিধা পাচ্ছি এবং আশা করি আগামী দিন আমরা পাবো।
Thank you.